নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন এবং শুনছেন HOW. আমি দাঁড়িয়ে রয়েছি বিরাটিতে। বিরাটি মানে হচ্ছে সুবোধ চক্রবর্তীর বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু ঘিরে রেখেছে উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সেই সুবোধ চক্রবর্তীর বাড়িকে। এবং আমরা জানি যে সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা তারা রিপিট করতে চান না, ফলত বাড়তি আজকে ব্যবস্থা নেওয়া হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনীর তরফে। তাদের কাছে বন্দুক, লাঠির পাশাপাশি আলাদা আলাদা টিয়ার গ্যাসও রয়েছে। তাদের সাধারণ মানুষের আক্রমণ বা তৃণমূলের কোনো কর্মীদের কোনো আক্রমণ যদি ঠেকানো যায় তার তার ব্যবস্থা তারা নিয়ে রেখেছেন। সকাল থেকেই চলছে সুবোধ চক্রবর্তীর বাড়িতে তল্লাশি। সুবোধ চক্রবর্তী দীর্ঘদিন উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান ছিলেন। তার আগে তিনি বামফ্রন্টের আমল থেকেই তিনি এই এলাকার কাউন্সিলর। উত্তর দমদম পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের কাউন্সিলর সুবোধ চক্রবর্তী। তিনি আগে দু হাজার পনেরো সালের আগে কংগ্রেসের টিকিটে জয়ী হতেন। পরবর্তীতে দু হাজার পনেরো সালে তৃণমূল এই পৌরসভার ক্ষমতায় আসার পর তিনি তৃণমূলে যোগ দেন এবং তারপর থেকেই তিনি তৃণমূলের কাউন্সিলর উনিশ নম্বর ওয়ার্ডের। তিনি কিছুদিনের জন্য চেয়ারম্যানও ছিলেন। আমরা সকলেই জানি যে পৌরসভা নিয়োগ দুর্নীতি যে মামলা চলছে, সেই মামলায় এর আগে যে চোদ্দটা পৌরসভার লিস্ট তৈরি করা হয়েছিল, যে চোদ্দটা পৌরসভায় ED আধিকারিকরা এর বহুদিন আগেই রেড করেছিলেন, সেই চোদ্দটা পৌরসভার মধ্যে উত্তর দমদম পৌরসভা রয়েছে। এবং আরেকটি আরেকটি তথ্য উঠে আসছে যে সুবোধ চক্রবর্তীর ছেলের নাম, সুবোধ চক্রবর্তীর ছেলে চাকরি পেয়েছে পৌরসভায়, সেই সেই নাম কিন্তু মনে করা হচ্ছে যে সুবোধ চক্রবর্তীর ছেলে ছেলের নামও এই এই নিয়োগ দুর্নীতি মামলায় একটা বড় কারণ হতে পারে ED অফিসিয়ালদের আসার। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই সকাল থেকেই সুবোধ চক্রবর্তীর বিরাটির এই বাড়ি টোটাল ঘিরে ফেলা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে দিয়ে। বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে। তাপস রায়, সুজিত বসুর মতো হেভিওয়েট নেতাদের পাশাপাশি এই সুবোধ চক্রবর্তী, যিনি দীর্ঘদিন উত্তর দমদম পৌরসভার কাউন্সিলর ছিলেন, যিনি কংগ্রেসের টিকিটে জয়ী হতেন উনিশ নম্বর ওয়ার্ড থেকে, পরবর্তীতে তিনি তৃণমূলের যোগ দেন এবং তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে দু হাজার পনেরো সাল থেকে কয়েক বছরের জন্য তিনি চেয়ারম্যানও ছিলেন। বর্তমানে তিনি নন যদিও, তিনি এখন বর্তমানে উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সেই সুবোধ চক্রবর্তীর বাড়িকে প্রায় ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। রয়েছে প্রচুর সংবাদ মাধ্যম, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীরা রয়েছে। সন্দেশখালী আর বনগাঁর ঘটনা যাতে রিপিট না হয় তাই বাড়তি ব্যবস্থাও নেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে। সাধারণ মানুষ বা অন্যান্য মানুষকে একেবারে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে দমদম থানার পুলিশও এখানে এসেছিল ঢোকার জন্য, কিন্তু পুলিশকে সরাসরি কেন্দ্রীয় বাহিনীর তরফে জানিয়ে দেওয়া হয় যে ঢুকতে দেওয়া হবে না, কোনো পুলিশকে ঢুকতে দেওয়া হবে না। এই মুহূর্তের ছবি সুবোধ চক্রবর্তীর বাড়ির সামনে রয়েছে প্রচুর সংবাদ মাধ্যম, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছে বাড়িটিকে। এই সেই বাড়ি,
একেবারে বেআইনিভাবে। সেই তদন্তের খাতিরে
রয়েছে প্রচুর সংবাদ মাধ্যম, সিআইএফ সিআইএসএফ এর জওয়ানরা রয়েছেন। সুবোধ চক্রবর্তীর বাড়ির তল্লাশি বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে। বিরাটির বাড়ি, সুবোধ চক্রবর্তীর বিরাটির বাড়ি এটি উত্তর দমদম পৌরসভার, তিনি উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা উত্তর দমদম পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড। তিনি দীর্ঘদিন এই অঞ্চলের চেয়ারম্যান ছিলেন। তিনি প্রথমে কংগ্রেসের টিকিটে জয়ী হতেন, তারপর তৃণমূলের টিকিটে জয় জয়ী তৃণমূলের টিকিট থেকে জয়ী হন। দু হাজার পনেরো সালে এই পৌরসভা বামেদের কাছ থেকে তৃণমূলে যাওয়ার পর তিনি তৃণমূলে যোগ দেন এবং তিনি চেয়ারম্যান হন। এবং আমরা সকলেই জানি যে দীর্ঘদিন ধরে যে পৌরসভা নিয়োগ দুর্নীতি নিয়ে তল্লাশি চালাচ্ছে ED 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 অফিসিয়ালসরা, সেই চোদ্দোটা পৌরসভায় যে লিস্ট তৈরি করা হয় সেই লিস্টে উত্তর দমদম পৌরসভাও ছিল। এবং সেই খাতিরেই সেই খাতিরেই সুবোধ চক্রবর্তী যেহেতু সেই এই উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তাই তার বাড়িতে আজ সকাল থেকেই তল্লাশি চলছে। আরেকটি তথ্য উঠে আসছে যে সুবোধ চক্রবর্তী ছেলের নাম উঠে আসছে, তার বেআইনিভাবে চাকরি পাওয়ার ঘটনাকে কিন্তু ED কাউন্টার করছে। এই কারণেই সকাল থেকে ED এনফোর্সমেন্ট ডিরেক্টরের অফিসিয়ালসরা সকাল থেকে সুবোধ চক্রবর্তীর বাড়ির সামনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সিআইএসএফ জওয়ান, তাদের কাছে বাড়তি ব্যবস্থা, পাশাপাশি সংবাদ মাধ্যম, সন্দেশখালী বনগাঁয়ের যে ঘটনা, যেখানে সংবাদ মাধ্যম এবং ED দুজনের ওপরই চড়াও হয়েছিল তৃণমূল সমর্থকরা, সেই ঘটনা যাতে রিপিট না হয় তাই আজকে বাড়তি বাড়তি তারা উদ্যোগ নিয়েছে ED অফিসিয়ালস এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আমি দেখাচ্ছি এই মুহূর্তের ছবি। এখনো পর্যন্ত কোনো রকম আলাদা করে তথ্য উঠে আসেনি, কারণ কোনো ED অফিসিয়ালসরাই বাইরে বেরোননি, ফলত মানে আলাদা কোনো তথ্য নেই যে ভেতরে কি নথি পাওয়া যাচ্ছে, কি তারা কি কি লক্ষ্যে পৌঁছতে চাইছে, সেরকম কোনো আপডেট নেই। কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে, বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে। সুবোধ সুজিত বসু এবং তাপস রায়ের পাশাপাশি সুবোধ চক্রবর্তী, উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, সেই সুবোধ চক্রবর্তীর বাড়িতে কিন্তু তল্লাশি চলছে।